বন্ধুরা, Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো আমি এখন আছি চৌরঙ্গি মেন রোডের সামনে আর চৌরঙ্গী রাস উৎসব পুজো কমিটির পুজো মণ্ডপের সামনে। আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে, আর রোজকারের মতন আজকেও চলে এসেছি। তো আজকের এখানে কী কী অনুষ্ঠান সূচি রয়েছে সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরবো Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো চলো, এইটা হচ্ছে রোডের উত্তর দিক আর এইটা হচ্ছে দক্ষিণ দিক, আর এটা হচ্ছে চৌরঙ্গি স্টপেজ। সামনে রয়েছে হাই স্কুল, আর হাই স্কুলের একদম বাম্পার পেরিয়ে এলে একদম সামনে রয়েছে আমাদের রাধাকৃষ্ণের রাস উৎসব পুজো কমিটির পুজো মণ্ডপ। একদম দুর্গা মণ্ডপের পেছনে মানে সামনে রয়েছে আমাদের রাস উৎসব পুজো কমিটির পুজো মণ্ডপ। আর আমি এখন আছি চৌরঙ্গির একদম মানে স্টপেজের মিডিল পজিশনে। ওটা উত্তর সাগর, আর এই দিক থেকে হলে দক্ষিণ সাগর, এটা দক্ষিণে পড়ে যাচ্ছে, এটা দক্ষিণ দিক আর এটা উত্তর দিক। যারা উত্তর দিক থেকে আসতে চাও রুদ্রনগর থেকে সামান্য 5 মিনিট আপনারা আসতে পারেন, 5 মিনিট রাস্তা। আর এ পাশ থেকে হলেও এর সামনে কী রয়েছে চৌরঙ্গির পরে দিগম্বরী, দিগম্বরী থেকে সামনে এটাও 5 মিনিট 4 মিনিটের রাস্তা চৌরঙ্গী একদম সার্বজনীন শ্রী শ্রী রাস উৎসব পুজো কমিটির পুজো মণ্ডপে। তো চলো আমি দেখাচ্ছি রাস উৎসব পুজো কমিটির পুজো মণ্ডপে আমি রয়েছি, আমি দীপ রয়েছি। তোমার দেখছি আমি এখন মেন রাস্তার সামনে আছি। প্রচণ্ড যান চলাচল হচ্ছে, গাড়ি খুব যান চলাচল হচ্ছে, তারই মধ্যে থেকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। মণ্ডপের সামনে ট্রাফিক দিয়ে ঘিরে দেওয়া হয়েছে যাতে আদার্স কোনো গাড়ি ফাড়ি না থাকতে পারে এখানে, যাতে কোনো না এ করতে পারে। এইটা হচ্ছে কমিটি ঘর, অফিস রুম যাকে বলা হয়। সার্বজনীন শ্রী শ্রী রাধাকৃষ্ণের রাস উৎসব পরিচালনায় চৌরঙ্গী রাস উৎসব কমিটি, দেখতে পাচ্ছ। আর আজকের এখানে রয়েছে সন্ধ্যা পর থেকে রয়েছে নারায়ণ সেবা, আর রাত্রি 8টা থেকে রয়েছে ঝুমা দাস কর্তৃক কীর্তনিয়া, অর্থাৎ কীর্তন গান পরিবেশিত হবে রাত্রি 8টায়। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সাজিয়েছে। আর মণ্ডপের সামনে লাইটিং দিয়ে পুরো একদম করে দেওয়া হয়েছে, তাতে লাইটিংটা খুব সুন্দর লাগে, মণ্ডপটাতে দেখতে ভালো লাগে, যাতে বাইরের মানুষও এখানে এসে শান্তিতে ঠাকুর দেখতে পারে, সেই জন্য একটা পজিশন করে দেওয়া হয়েছে, যাতে মণ্ডপের সামনে লাইটিং দেওয়া হয়েছে, যাতে মণ্ডপটা উজ্জ্বল লাগে, দেখতে খুব সুন্দর লাগে, যাতে মানুষের চোখে খুব ভালো লাগে, এই জন্য। আর এই দেখতে পাচ্ছ চেয়ার, এই চেয়ারগুলো হয়তো সুন্দরভাবে রেডি করা হয়। দেখতে পাচ্ছ মহেশ্বর, এবং প্রথমে দেখো ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ রাধা এবং ভগবান শ্রীকৃষ্ণ বসে আছেন, তার পাশে সব রয়েছে সখীগুলো নৃত্য করছে। তো বন্ধুরা, আমি এখন আছি চৌরঙ্গী রাস উৎসব পুজো কমিটির পুজো মণ্ডপে।